আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর হালকা হালকা শীত যেহেতু পড়ে গিয়েছে, সো সবার বাসায় কিন্তু কমফোর্টার, তারপরে হচ্ছে লেপ, কম্বল এগুলো কিন্তু এখন নেমে গেছে। তো এখন এগুলোকে যত্ন করে রাখতে চাইলে কিংবা বারবার ওয়াশের ঝামেলা এড়াইতে চাইলে আপনার কম্বল, কমফোর্টার কিংবা এসি কাঁথা যেটাই বলে না কেন সেটাকে সুরক্ষিত রাখার জন্য আজকে দেখাবো সুরক্ষা কবচ, মানে হচ্ছে এক কথায় যদি বলি কাভার।
কাভার
সেটা লেপেও ইউজ করতে পারবেন, কম্বলেও ইউজ করতে পারবেন, কমফোর্টারেও ইউজ করতে পারবেন।
কম্পিউটার ইউজ করতে পারেন।
সো অলরাউন্ডার এই কাভারগুলো পেয়ে যাবেন তাসপিয়া বেডিং স্টোরে। সরাসরি এসে কিনতে চাইলে চলে আসতে হবে 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর এই দুইটা হটলাইনে যোগাযোগ করে 64 জেলা থেকে 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরের অডিয়েন্সদের শুধুমাত্র ডেলিভারি সমপরিমাণ টাকাটা অগ্রিম পে করতে হবে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাই। আর বিশেষ করে এবারের আগাম প্রস্তুতি, আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক আগে থেকেই আপনি অনেক কিছুর দিকে ফোকাস দিয়ে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আনছেন, এই জন্য ভালো লাগতেছে। সো এগুলোর মাপ কেমন হবে রাশেদ ভাই?
এগুলো হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, 7 feet by 8 feet, 7 feet by 8 feet.
7 feet by 8 feet. আর এগুলোর ম্যাটেরিয়ালটা কি ভাইয়া? মানে কাপড়টা 12 কটন।
এটা টুয়েল কটন, টুয়েল কটন।
আচ্ছা, তার মানে খুব 12 কটন বলা হয় ভালো গ্রেডের কটনকে, প্রিমিয়াম কটন বোঝানোর জন্য, ঠিক আছে?
জি জি, ভালো গ্রেডের যেটা, প্রিমিয়াম কোয়ালিটি যেটা আর কি। হ্যাঁ,
সো 12 কটনের মধ্যে পাচ্ছি চমৎকার কিছু কাভার, যেটা আপনারা এই সেম মাপে যদি আপনাদের ঘরে কম্বল থাকে, লেপ থাকে, কমফোর্টার থাকে, এসিকুইল কাঁথা থাকে, সব কিছুতে ইউজ করা সম্ভব। এটা কি চেইন নাকি বোতাম সিস্টেম?
এটা চেন সিস্টেম। এটা এই যে জিপারগুলো অনেক দামি, এই যে দেখেন অনেক দামি জিপার লাগাইছি।
কই দেখি একটু চেইন সিস্টেম। ও ওয়াও, সেলাই ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, অনেক স্মুথ জিপার।
হ্যাঁ, অনেক দামি জিপারে লাগাইছি। অনেকে আসলে কম দামে জিপার ব্যবহার করে, কিন্তু আমরা ওটা ব্যবহার করলাম না, অনেক দামি জিপারই করে।
হ্যাঁ হ্যাঁ, না ডেফিনেটলি, কারণ আপনি মিসেস হোমমেকার বিডির সাথে তাসপিয়া বেডিং এর পথ চলাটা কিন্তু আজকে 1 বছর 2 বছরের না, দীর্ঘ লম্বা একটা সময়, 5 থেকে 6 বছর। সো কোয়ালিটি ফার্স্ট, এই ব্যাপারটা কিন্তু আমি এনশিওর করার চেষ্টা করি যতটা সম্ভব হয়। তার মানে আমরা আজকে কিন্তু যে প্রিন্টগুলো দেখালাম এটার পরপর 4টা কালার, এবং লাকিলি আপনারা 4টা কালারই পাচ্ছেন।
এটা চারটা কালার। জি জি, এটা চারটা কালার। জি জি, এটা চারটেই ভাইরাল, চারটেই ভালো চলে।
এবং কোনো ভাইয়া কোনো দর্শক যদি চায় এর সাথে ম্যাচিং করে বেডশিট নিতে পারবে?
হ্যাঁ, বেডশিট নিতে পারবে।
সিরিয়াসলি এই যতগুলা দেখাইতেছেন, ও রে সুবর্ণ সুযোগ, একদম বিদেশি স্টাইলে আপনার বেডরুমকে যদি আপনি সাজাতে চান এই শীতে, তাহলে আমি বলবো আপনি এই কমফোর্টার কাভার বা এই কাভারগুলো কেনার সাথে ম্যাচিং বেডশিট, পিলো কাভার এগুলো যদি নিয়ে নেন, সো মানে ওই জিনিসটা যে কতটা এলিগেন্ট হবে, কারণ দেশের বাইরে আমরা কিন্তু দেখি তাদের ম্যাচিং বেডশিটের সাথে ম্যাচিং থাকে সব কিছু।
জি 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 জি, সবগুলোর সাথে বেডশিট নিতে পারবে। হুম,
আর সব হচ্ছে প্রিমিয়াম 12 কটন ফেব্রিক্সের মধ্যে। মাপ কেমন পড়বে রাশেদ ভাই?
7 feet by 8 feet, 7 feet by 8 feet
7 by 8। আর এগুলোর দামের একটা আইডিয়া যদি আপনি দিতেন। আজকে কত পিসের মতো দেখাবো রাশেদ ভাই আমরা?
আছে।
মোটামুটি
আমাদের কালার আছে মোটামুটি 35-36 পিস আছে।
35 থেকে 36 পিস এক ভিডিওতে।
জি, 35টা 36টা কাটার।
ওরে আল্লাহ, ভিডিও কিন্তু অনেক লং হবে। সো যারা পুরোটা কালেকশন দেখতে চান ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন।
জি জি,
চমৎকার একটা প্রিন্ট, এবং এটা আমার খুব প্রিয় একটা বেডশিট, খুবই প্রিয়। আমার মনে হয় খয়েরি হচ্ছে সেফ অপশন, দেখতেও ভালো লাগে এবং ইউজ করেও আরাম। এবং আমি
সবগুলো কালারই সুন্দর, অনেকগুলো কালার আছে।
আজকের ভিডিওতে একটা সারপ্রাইজও আছে, কোন মুহূর্তে ভাইয়া দেখাবে সারপ্রাইজটা জানি না, একটু চুরি করে বলেই দেই। এই প্রিন্টেড টুয়েলের বেডশিটগুলোর সাথে সাইড ফোকর দিয়ে কয়েকটা সলিড কালারেরও মনে হয়
জি জি, সলিড কালারের কয়েকটা পাবেন,
আপনারা কয়েকটা কাভার পেয়ে যাবেন। এগুলা কিন্তু কম্বল, কমফোর্টার, লেপ, এসি কুইল সবগুলোতে এই মাপের যদি হয় তাহলে ফিট হবে।
ল্যাপ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ জি, এই সাইজে সবগুলো আসলে মূলত এই সাইজটাই হয়, 7 feet by 8 feet.
কত বাই কত যেন এগুলা? 7 by 8। So 7 by 8 কম্বল থাকলে ফিট হবে, 7 বাই 8 কমফোর্টার থাকলে ফিট হবে, 7 বাই 8 লেপ 8 ফিটে হয়।
কম্পিউটার কম্বল আসলে মূলত 7 ফিট বাই 8 ফিটের এই ইয়াগুলো, ওই হিসাবে আমরা তৈরি করছি আর কি।
হ্যাঁ, ইয়েস। সো জিপার দিয়ে তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির 12 কটন ফেব্রিক্সে 35টার উপরে প্রিন্ট আছে অ্যাভেলেবেল।
হুম, জি, জিপার দিয়ে তৈরি করা।
তবে প্রিন্ট কিন্তু আস্তে আস্তে কমে যাবে, যেটা বাস্তবধর্মী কথা। এই প্রোডাক্টগুলো 12 মাসই কোনো প্রোডাক্ট না। তো যারা নেবেন, ভিডিওটা আর্লি করতেছি দ্রুত নেওয়ার জন্য। ভিডিওটা দেখে কেউ একদম স্থির হয়ে বসে থাকবেন না, অস্থির হয়ে অর্ডার দিয়ে ফেলবেন। সো ভাইয়া কেমন থাকবে প্রাইস রেঞ্জ? আর আচ্ছা, এটার দুইটা কালার না?
এগুলোর প্রাইস আসলে জি জি, এটা দুইটা কালার আছে।
পিত কালার একটা, রানী গোলাপি একটা।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে রাশেদ ভাই? 7 ফিট বাই 8 হয় এটা এই কমফোর্টার কাভারগুলা বা লেপ কাভার, কম্বল কাভার।
7 ফিট বাই 8 ফিট। জি, এগুলো আসলে আমরা গেছে বছরও 1350 টাকা দিছিলাম, কিন্তু লেবার গা একটু কমায়া, একটু এবার আরো 100 টাকা কমায়া।
ইয়েস, মাত্র। হ্যাঁ, একটা বেডশিটও তো হচ্ছে গিয়ে কত?
জি জি, এগুলো আসলে একদম পানির দাম দিচ্ছি, পানির দাম দিচ্ছি।
টুয়েলের একটা বেডশিট কত? হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 1250 টাকা, এবার মাত্র 1250 টাকা।
কি বলে আল্লাহ গো, দুইটা বেডশিটের সমান পরিমাণ অলমোস্ট কাপড় লাগে, তাই না?
জি জি, দুইটা বেডশিটেই, 200 বেডশিটে কাপড় লাগে।
দুইটা বেডশিট না মিলে, শুধু মাথার বালিশের কাভারটা নাই, এই কথার কথা, কিন্তু দাম থাকতেছে মাত্র 1250।
জি জি জি, দুইটা বেডশিটে কাপড় লাগে। জি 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 জি, মাত্র 1250 টাকা।
তবে হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা হচ্ছে গিয়ে বিছানার চাদর আলাদা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে দাম কেমন হতে পারে ভাইয়া এই প্রিন্টেরগুলা?
আপনার বেডশিটটা হচ্ছে 750 টাকা, কিং সাইজ 750 টাকা।
বেডশিট কিং সাইজ মাত্র 750 অফারে, 750, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি, দুইটা মাথা বালিশ থাকবে। আর কোল বালিশ নিলে আলাদা প্রাইস,
ও, এগুলোর সাথে এখন কোল বালিশেরও সুযোগ আছে।
কোল বালিশের সুযোগও আছে 150 টাকা।
দুমাইয়া নেন ভাই, কোল বালিশ যে কি পরিমাণ চাইছেন আপনারা, একটা সময় ভাইয়ার সম্ভব হয় না, এখন বোধহয় রোল বাই রোল
জি, এগুলোর সাথে কোল বালিশ চাইলেও কোল বালিশ দেওয়া যাবে, 150 টাকা কোল বালিশ।
যোগ হবে। 750-এর সাথে 150 যোগ করে নিয়ে নিতে পারবেন বিছানার চাদর কোলবালিশ সহ।
জি,
আর কমফোর্টার কাভারগুলা কিং সাইজ 7 ফিট বাই 8 feet, কমফোর্টার কাভারগুলা মাত্র
মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওয়াও ওয়াও, চমৎকার একটা প্রিন্ট, সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
জি, এগুলো কিন্তু দামি জিপার, কিন্তু জিপারটাও কিন্তু অনেক দামি।
ইয়েস, আর জিপারটা খুবই স্মুথ ভাইয়া, যে মানে খুললো বা লাগালো, আমি দেখলাম জিপারটা খুবই স্মুথ একটা জিপার, আটকাচ্ছে না বা ইয়া হচ্ছে না, খুবই সুন্দর।
জি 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 জি, এই যে অনেক দামি
অ্যান্ড বেবিদের রুমের জন্য কেউ যদি নেন বা বেবি বাচ্চা আছে পছন্দ করে, হ্যাঁ এটা প্রতি বছর, এটার বিছানার চাদর আসলেই তো থাকে না।
কার্টুন প্রিন্ট, এটা আসলে অনেক ভাইরাল, এটা অনেক ভালো চলে। এটা অনেক ভালো চলে।
কালারটা যেমন সুন্দর, আর বাচ্চারা কিন্তু এই ইউনিক ইয়াগুলো পছন্দ করে, গাড়ি ঘর বাড়ি ওরা পছন্দ করবে, হাঁটবে দৌড়াবে দেখবে।
জি,
ওয়াও, ওরে সেই লেভেলের সুন্দর, তিনটা এই প্রিন্টের তিনটা কালার।
এটা কালার আছে, তিনটা কালার আছে। জি, তিনটা কালার। এবার অনেক কালেকশন আসছে।
এই কালারটাই তো দেখা চোখ আটকায় আছে, মনে হচ্ছে যেন এখান থেকে আর চোখ না সরাই। তিনটা ভেরিয়েশনে পাচ্ছেন, একটা ল্যাভেন্ডারের সাথে বাঙ্গি, একটা বাঙ্গির সাথে রেড। ওরে সেই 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 বক্স স্টাইলে সেই লেভেলের সুন্দর। অ্যান্ড একটা হচ্ছে একটু বক্স স্টাইল কিন্তু কফি, ফুলটা একটু আলাদা, ফুলটা একটু আলাদা বাট কাছাকাছি প্রিন্ট বলা যায়।
এটা হচ্ছে কফি,
হ্যাঁ, বক্সের মধ্যে চমৎকার চমৎকার, খুবই সুন্দর। সো যারা একটু কুল টোনের মধ্যে চাচ্ছেন এইটা, যারা একটু বোল্ড টোনের মধ্যে চাচ্ছেন তারা ওই দুইটা নেবেন। অ্যান্ড এখন দেখাচ্ছি আমাদের আরেকটা ভাইরাল বেডশিটের সাথে ম্যাচিং কমফোর্টার কাভার, মারাত্মক, এটা
এটা অনেক সেল করছি, অনেক সেল করছি, অনেক অনেক, যা বলার বাইরে।
খুব খুব খুবই ভাইরাল। হ্যাঁ, জামদানি প্রিন্ট এবং অ্যাশের সাথে রেড কন্ট্রাস্ট, চমৎকার।
হ্যাঁ, এবার যদি কেউ সাদা নিতে চায় সাদা আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে চায়, কি বলেন আপনি? আপনি যদি এইটা বলেন তাহলে আপনার দোকানে আপনি যে লেভেলের সাদা বেডশিট সেল করেন, আপনার তো এটা বলারই কোনো অপেক্ষা নেই।
না,
আপনার দর্শক তো অলমোস্ট 90% হচ্ছে সাদা বিছানার চাদর ইউজ করে অভ্যাস, কারণ তাসপিয়া বেডিং স্টোরের বিছানার চাদরের গ্যালারি পুরো হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে ভরা।
সাদা, জি জি সাদা।
তো সাদা ইউজার মানে সব ধবধবে সাদা। পার্পেল কালারের মধ্যে চমৎকার একটা কাভার। এবং এই কাভারগুলোর মাপ কেমন রাশেদ ভাই?
7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বাই 8 ফিট, দাম হচ্ছে মাত্র 1250 টাকা, একদম পাইকারি দাম এটা।
7 ফিট বাই 8 ফিট, 1250। এগুলা ধন্যবাদ ভাইয়া। এগুলো আপনারা কম্বলে ইউজ করতে পারবেন, কমফোর্টার ইউজ করতে পারবেন, লেপে ইউজ করতে পারবেন এবং এসি কুইল কাঁথা ইউজ করতে পারবেন।
জি
চাইলে বেডশিট হিসেবে ব্যবহার করতে পারবেন। যদি কখনো মনে হয় পুরনো আমি চেঞ্জ করব, খুইলা দুইটা বিছানার চাদর বানায় ফেলবেন। কত পরামর্শ দেই না আমরা, আল্লাহ গো। এই কালারটা কিন্তু অনেক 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 নাইস, একটু সফট, একটু কামিং, তার মধ্যে হচ্ছে গিয়ে একটু ফুলের প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট, অসাধারণ। অ্যান্ড ফাইনালি আসি আরও একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এইটার মধ্যে বোধহয় এর আগে আমরা অন্য কালার পাইছিলাম রাশেদ ভাই, বাট এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পিঁয়াজ পিঁয়াজ টাইপের কালার, অসাধারণ একটা প্রিন্ট।
হ্যাঁ, এটার মধ্যে কালার ছিল না।
এই মানে প্রত্যেকটা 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 কাভারের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন ম্যাচিং বেডশিট।
জি, আনস না।
এইটার মনে হয় আরো দুইটা প্রিন্ট আমরা দেখাইছি, সবুজ রানী গোলাপি, আর এটা হচ্ছে ডিপ নেভি ব্লু।
এটা আরো দুইটা কালার দিয়েছিলাম, পিঙ্ক কালার আর হচ্ছে সবুজ,
এইটা দেখেন কি লেভেলের ভাইরাল হয়, কারণ আমার দর্শকরা না, আমি ফুল, ছোট ফুলের চাদর এবং ইয়া নিয়ে এত পরিমাণ কারাকারি লাগে, তার মানে এই না বড় ফুল পছন্দ করে, বাট ছোট ফুলের স্পেশালি একটা অন্য রকমের ক্রেজ আছে।
নেভি ব্লু। হ্যাঁ, এটা এখন নতুন আসছে তো পুরোই। হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে তো।
অ্যান্ড এটা হচ্ছে একটু ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দর একটু ফুল ছিটা ছিটা ফুলের কাজ বা ফুলের প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে last piece step।
Last piece স্টেপের মধ্যে একটু অন্যরকম, মানে এই জিনিসটা
হ্যাঁ, এরপরে হচ্ছে এক কালার আর কি,
হচ্ছে অ্যাকচুয়ালি লাইক আপনি অনেক সময় হয় না ভাইয়ের রুম, বাবার রুম বা ছেলের, মানে পার্সোনাল একজনের জন্য, তাহলে আমার মনে হয় এটার চেয়ে স্ট্যান্ডার্ড আজকে যতগুলো দেখাইছে আমার মনে হয় না একটাও এটার ধারে কাছে যাইতে পারবে, এত সুন্দর একটা প্রোডাক্ট দেখাইছে। অ্যান্ড সারপ্রাইজ হলো এখন স্যাটিন প্রিমিয়াম।
এক কালার শার্টিন, সবগুলো শার্টিন।
ভাই 5 স্টারে যান না, দেশের বাইরে যান না, ওইখানে যেগুলো গায়ে দেন না আর বাসায় এসে আফসুস করেন না, সেই আফসুসের দিন শেষ। রাশেদ ভাই আরও শেষ করে আফসুস, কারণ এইগুলার দাম এমন পরিমাণ হাতের নাগালে, আপনারা সত্যি বিলিভ করেন না করেন, আপনারা বিভিন্ন জায়গায় প্রাইসটা দেখবেন, এই প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন। ভাই প্রোডাক্টটা যদি লিটারেলি একটু ওই শোরুমের মতো একটু আয়রন করে একটা প্রিমিয়াম বক্স করে না, তাইলেই দাম মনে করেন 2000 টাকা বেড়ে যাবে, ঠিক আছে?
তাহলে এটার দাম 2500 টাকা।
তো এই এক কালারগুলা হচ্ছে কত বাই কত আছে মাপ?
এক কালারগুলো একই সাইজ, 7 ফিট বাই 8 ফিট,
7 ফিট বাই 8 ফিট, দাম থাকবে এক কালারগুলোর।
দাম থাকবে মাত্র হচ্ছে 1350 টাকা।
ওকে দেখেন ওইটার চেয়ে জাস্ট 100 টাকা বেশি। এই জিনিস মানে আমি লিটারেলি কি বলবো, আপনি 2 4, হ্যাঁ এটা ডাবল লেয়ারে কিভাবে ভাই 1350?
জি, এগুলো আপনি যে কোনো জায়গায় 1800-2000 টাকা নিচে কোথায় পাবেন না, শার্টিন কাপড়ের মধ্যে। জি জি, আমরা আসলে দিচ্ছি তো কাস্টমারের, আমরা তো মানে ওরকম সেল করে দিচ্ছি, সেবাই বলেন, যেটা সেবাই বলতে পারেন
কি যাচ্ছেন? সেবা, সেবা করতেছেন, সেবাই বলতেছেন। আল্লাহ,
না। আসলে আমরা তো তাসফিয়া বেডিং এ কোনো সময় কোনো প্রোডাক্টই দাম নিয়ে বেচতে পারতেছে না, সবাই হোলসেল, আমরা সেল করি হোলসেল।
হ্যাঁ
এক পিস নেক আর এক পিস নেক আর 20 পিস নেক হোলসেল, ওই হিসাব করে।
মানে এক পিসেও হোলসেল। আচ্ছা, সো এক কালারের মধ্যে কয়টা করছেন কালার ভাই?
কারণ হোলসেল অনেকে চায়, জি অনেকে হিসাব করে যে আসলে আমি এক পিস নেবো বা এটাকে হোলসেল রেটে পাবো।
এক, হ্যাঁ হ্যাঁ পাবেন, আবার বেশি নিতে আসবেন তাও পাবেন।
হ্যাঁ, আমাদের কাছে অবশ্যই পাবেন, তাও পাবেন, কোনো সমস্যা নেই।
এক কালারের সাথেও ম্যাচিং এই মুহূর্তে বেডশিট সম্ভব।
তো বেডশিট পাবেন।
একটু দয়া করে দ্রুত নেন, কারণ এইবার ভাইয়া অনেকগুলো এক কালারের বেডশিট অনেক দিন পরে স্টক করছে, সো প্লিজ দ্রুত নিয়ে নেন এই সুযোগ।
লাস্ট পিস, জি
নিজের বেডরুমকে 5 স্টার লুক দিতে চাইলে এই বেডশিট, এই কমফোর্টার কাভার মাস্ট। এ যদি এই দামে এখন না নিতেছেন, এই কমফোর্টার কাভারগুলা কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট, দাম ডাবল লেয়ার, দাম হচ্ছে মাত্র 1350।
1350 টাকা,
আর এর সাথে ম্যাচিং বিছানার চাদর নিলে দাম মাত্র 950।
দাম 950 টাকা, কোল বালিশ 150 টাকা।
আর কি বলবো, 1000 টাকার নিচে স্যাটিনের এক কালারের বেডশিট, ভাই আমার না টাসকি লাগে। সো এখন বলেন তো ভদ্রলোক একটু কিভাবে অর্ডারটা দিব আমরা?
এগুলো হচ্ছে আপনার আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ইয়েতে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। আর এই কমফোর্টার কাভার বা লেপের কাভার বা হচ্ছে কম্বলের কাভার, এগুলোর পাশাপাশি কারো যদি ওয়াফেল ফেব্রিক্সের হচ্ছে গিয়ে এই সুন্দর সুন্দর পর্দাগুলো আপনাদের দরকার হয়, অথবা এক্সপোর্টের সুন্দর সুন্দর বেডশিট, পাশাপাশি সুতি প্রিন্টের মধ্যে কোনো হচ্ছে যদি দরকার হয়, অ্যান্ড নেক্সট ইনশাল্লাহ
জি জি কম্পিউটারও আসছে আমাদের,
যোগাযোগ করলে কমফোর্টার ছবি আছে, দিয়ে দিব।
ইনশাল্লাহ ডেফিনেটলি কমফোর্টার নিয়ে ভিডিও তো হবে হবে, এবং কারো যদি এই ভিডিও থেকেও কমফোর্টার লাগে, কয়টার মতো আনুমানিক প্রিন্ট আইসা পৌঁছাইছে বর্তমানে?
মোটামুটি 20-30টা, 30-40টা আসছে।
20 থেকে 30, আচ্ছা 30-40টা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ চলে আসছে।
ওরে, 30 থেকে 40টা প্রিন্ট অলরেডি চলে আসছে। নেক্সট ভিডিও পাবেন খুব সুন। সো দেখাবে তাসপিয়া বেডিং এর নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।